এই অনভিপ্রেত, দুঃখজনক, বলার ভাষা নেই যে ঘটনা জনগণের দ্বারা নির্বাচিত একটা সরকারের সঙ্গে করা হয়েছে প্রতিক্রিয়াশীল শক্তির দ্বারা। ভারত সরকার বা কোনো গণতান্ত্রিক সরকার সেটাকে সমর্থন করতে পারে না। আমরাও সেটাকে নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। প্রধানমন্ত্রী আবাসে ঢুকে, লোকসভার ভিতরে ঢুকে তালিবানি কায়দায় যে ধরনের জিনিস আমরা সোশ্যাল মিডিয়াতে বা টিভির পর্দায় দেখতে পেয়েছি, সেটা সভ্য সভ্যতাকে সেখানে কালিমালিপ্ত করেছে এবং বাঙালি জাতি সম্পর্কে, বাংলা সম্পর্কে, বাঙালি সম্পর্কে সারা বিশ্বের কাছে একটা নেতিবাচক বার্তা সেখানে প্রদান করেছে। তার থেকে উঠে আসা অনেক কষ্টকর হবে এবং বাঙালি জাতিকে তারা অনেক পেছনে ফেলে দেওয়ার একটা চক্রান্ত করেছে, যে শক্তি, প্রতিক্রিয়াশীল শক্তি তারা যেটা করেছে। তো আমরা তীব্র ভাষায় ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি এবং আমাদের দেশের সরকারও বরাবর আমরা চেয়েছি বা আমরা চাই, আমাদের প্রধানমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, যে বাংলাদেশ আমাদের নেবারিং কান্ট্রি হলেও কখনো বাংলাদেশকে আমরা কান্ট্রি হিসেবে ভাবি না আলাদা। আমরা ভাবি বাংলাদেশ আমাদের ভাই, আমাদের সংস্কৃতি, আমাদের পারিবারিক লোকজনের মতোই আমরা ভাবি, কারণ আমাদের সংস্কৃতি, আমাদের ভাষা, আমাদের খাদ্য, আমাদের পূর্বপুরুষের যে নাড়ির টান বাংলাদেশের সঙ্গে, সেটা সবসময় থাকবে, বিগত দিনেও ছিল। তো স্বাভাবিকভাবেই কাঁটাতারের বেড়া আমাদেরকে আলাদা করলেও আমাদের মানসিকভাবে, মনের দিক থেকে আমরা আলাদা নই। কিন্তু যে ঘটনাটা ঘটেছে, সেটা একটা বৈদেশিক শক্তি কিছু মিলে ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক, সেটাকে নষ্ট করার জন্য সে চক্রান্ত করেছে। সময় বলবে আগামী দিনে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক কোথায় যাবে, কিন্তু আমরা বরাবর চাই যে বাংলা এবং ভারত বাংলার যে মৈত্রী, সেটা অটুট থাকুক, অক্ষুণ্ণ থাকুক এবং দুদেশের যে সম্প্রীতি 71-এর যুদ্ধ থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত ছিল, সেটা যেন আগামী দিনেও সামনের দিকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি।